শীত মানে বিভিন্ন রকমের পিঠা খাবার দিন। আর এই শীত চলে যাবার আগে সবার সেরা নবাব নন্দিনী পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখুন। একবার খেলে সারা জীবন এর স্বাদ মুখের মধ্যে লেগে থাকবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি নবাব নন্দিনী পিঠা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি সেদ্ধ চাল। চালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে চালটা আমি গুঁড়ো করে নেব। তো দেখুন চালটা গুঁড়ো করে নিয়েছি। এবার একটা চালনা দিয়ে চেলে নিচ্ছি, যতটা সম্ভব চেলে নেব। এবার বাকি যেগুলো চালা হবে না সেগুলোকে আবারও একবার ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। তো দেখুন বাকিগুলো আমি মিক্সি জারের মধ্যে আবার দিয়ে দিলাম, এবার ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি খেজুরের গুড়ের পাটালি। এই পিঠে বানানোর জন্য আমার যতটা গুড় লাগবে ততটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো দেখুন আমি এইভাবে গুড়টা কেটে নিলাম। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দিলাম সেই চালের গুঁড়িটা। এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, আর ওই একই বাটির দিলাম হাফ বাটি নারকেলের গুড়, কোরানো নারকেল, আর দিলাম হাফ বাটি খেজুরের গুড়, আর দিয়ে দিলাম কিছুটা চীনাবাদাম। চীনাবাদামটা আমি শুকনো খোলায় ভেজে তারপরে একটু গুঁড়ো করে নিয়েছি, মানে একটু আধ ভাঙা করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম 2 চামচ গুঁড়ো দুধ, আর সবশেষে দিলাম 1 চামচ ঘি। এবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যদি আপনারা শুকনো চালের গুঁড়ি নেন সেক্ষেত্রে একটু লিকুইড দুধ দিয়ে মেখে নেবেন। তো আমি চালটা ভিজা নিয়েছি, মানে এইমাত্র আমি চালটা গুঁড়ো করলাম, সেজন্য চালটা ভিজা আছে আর এখানে কোনো লিকুইড দুধ লাগছে না। দেখুন এই রকম গুঁড়িটা হবে। তাই মুঠো করে ধরলেই শক্ত ডেলা পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি একটা ঘিয়ের ঢাকনা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এর মধ্যে একটা মাঝ বরাবর কিশমিশ দিয়ে দিলাম। আর এবার যে চালের গুঁড়িটা আমি মেখে রেখেছি সেটা উপর থেকে দিয়ে একটা চামচ দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। খুব বেশি জোরে চাপতে হবে না, একটু আলগাভাবে চেপে চেপে দিলেই হবে। এবার হাতের মধ্যে একটু ঝাঁকানি দিলেই দেখুন পিঠাটা খুলে আসছে। তো আমি কিশমিশ দিয়ে সাজিয়েছি, আপনারা আমন্ড বা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজাতে পারেন। আমি আবারও একটা সাজিয়ে দেখাচ্ছি, দেখুন।
খুব সহজেই উঠে আসবে। একটা বা দুটো পিঠা বানানোর পরে আবারও তেল ব্রাশ করে নিতে হবে। তো দেখুন, এইভাবে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাপ দিয়ে নিতে হবে। এর জন্য আমি একটা পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি আর ওর মধ্যে ছিদ্রযুক্ত একটা গামলায় সাদা কাপড় দিয়ে তারপরে পিঠাগুলো দিয়ে চাপা দিয়ে দিলাম। সাদা কাপড়টা একটু পানিতে ভিজিয়ে নিচড়ে নিয়েছিলাম। এবার দেখুন 5-7 মিনিট লাগে পিঠাটা ভাপ দিতে। তো পিঠাটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এবার দেখুন খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল এই পিঠাটা। আর খেতে এতটাই টেস্ট হয় যে মুখে সারা জীবন লেগে থাকবে যদি একবার এই পিঠাটা বানিয়ে খান। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।